সালামু আলাইকুম। বন্যার পরিস্থিতি, এই আমার পুকুর, আমার বাড়ির ভিতরে, এই যে বাড়ির ভিতরে পানি, এই যে আমার এই অবস্থা, আমার হাঁস মুরগির ঘর সব ডুবে গেছে, আমার গাছ গাছালি সব শেষ। এই আমার টয়লেট ডুবে গেছে, এটা হচ্ছে আমার টয়লেট। এই হচ্ছে আমার, এদিকে লাইট মারো তো। এই অবস্থা ঘরের, এই যে ঘরের ভিতরে পানি,
হ্যাঁ, আমরা
ঘরের ভিতরে পানি, এই অবস্থা, এই যে ঘরের ভিতরে পানি সব শেষ। এই আমার ঘরের পিছনে, এই আমার টয়লেট, আমার টয়লেটের ভিতরে পানি, এই যে অবস্থা আমার টয়লেটের ভিতরে পানি সব শেষ আমার। এই অবস্থা ঘরের পানি, সব যন্ত্রপাতি সব শেষ। এই পুরো ঘরে পানি। এই যে আমার গোসলখানার ভিতরে পানি, কারেন্টও নাই যা আলো দিয়ে দেখাবো। এই দেখেন অবস্থা।
এবারে আমি এই জিনিসটা করছিলাম, একটু ওষা করছিলাম, ভাগ্য ভালো হয়েছিল, তারপরে শেষ রক্ষা হলো না, বাদ দেওয়ার পরেও। ওষা ওষা করে বাদ দিছিলাম। এই আমার ঘরের অবস্থা, ঘরের ভিতরে পানি, পুরো এলাকা খালি রেল লাইন। ওই যে দেখেন, এখানে তো দেখাইতেও পারতেছি না, রেল লাইনও ডুবে গেছে। এই যে রেল লাইনে সবাই মাছ ধরতেছে, এই রেল লাইনে সবাই দেখছেন রেল লাইন, আমার বাড়ির পিছনে রেল লাইন, এটা রেল লাইন পুরো ডুবে গেছে। ক্যামেরাতে আর টানতে পারতেছি না, আর আসতে পারতেছি না। দেখছেন রেল লাইন পুরো ডুবা। রেল লাইন ডুবা মানে আমার বাড়ি ডুবা, কারণ আমার বাড়ির লেভেলটা, আমার ঘরের লেভেল রাখছিলাম রেল লাইন থেকে ছয় ইঞ্চি উপরে, তারপরেও রেল লাইন ডুবে গেছে, তারপরে আমার বাড়ি ডুবছে। এই অবস্থা। ভালো থাকবেন। আমি ইঞ্জিনিয়ার আনোয়ার পারভেজ, হাতিমারা হাতিমারা থেকে মনোহরগঞ্জ, নাতের পেটুয়া, লাকসাম, কুমিল্লা। সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।